আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ ও স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আপনারা দেখছেন Medicine Service 24 channel, আর আজ আমরা রিভিউ করব একটি গুরুত্বপূর্ণ ইনজেকশন যার নাম হলো Aritone DX injection. এটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ইনজেকশন কাদের জন্য ব্যবহার করা হয়, এর উপকারিতা কি, কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন কোন সতর্কতা অবলম্বন করা জরুরি, সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এরিটন ইনজেকশন বা Aritone DX injection এটি কি? Aritone DX IV হলো একটি মাল্টিভিটামিন ও মিনারেল ইনফিউশন, যা সাধারণত রোগীর শরীরে ভিটামিন ও ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করার জন্য আইভি এর মাধ্যমে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ এই ওষুধ সরাসরি রক্তে ঢুকিয়ে দ্রুত কাজ করায়। এটি মূলত ডিহাইড্রেশন, দুর্বলতা, অপুষ্টি ও ভিটামিনের ঘাটতি পূরণে ব্যবহার করা হয়। অনেক সময় দীর্ঘ অসুস্থতা বা অপারেশনের পরে শরীরকে দ্রুত চাঙ্গা করতে এটি ব্যবহার করা হয়। Aritone DX IV এর উপাদানসমূহ: এতে থাকে vitamin B complex. Vitamin B complex স্নায়বিক কার্যকারিতা ঠিক রাখে এবং শক্তি উৎপাদন করে। এর সাথে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি এর কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এছাড়াও রয়েছে নিকোটিনামাইড, ভিটামিন B3 ত্বক ও রক্ত সঞ্চালনে সহায়তা করে থাকে। এছাড়াও রয়েছে ভিটামিন B5, এর কাজ হলো কোষের মেটাবলিজম বাড়ায়। এছাড়াও রয়েছে মাল্টি মিনারেলস যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং জিঙ্ক ইত্যাদি ধরনের ভিটামিন থাকে এই এরিটন ডিএক্সে। এই ইনজেকশন শরীরের জন্য এক ধরনের পুষ্টিকর বুস্টার হিসাবেও কাজ করে থাকে। Aritone DX injection কিভাবে ব্যবহার করা হয়, doses and administration. Aritone DX injection সাধারণত আইভি ইনফিউশনের মাধ্যমে শরীরে ধীরে ধীরে রক্তে দেওয়া হয়ে থাকে। এটি কেবলমাত্র চিকিৎসকের পরামর্শে ও তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। ডোজ নির্ভর করে রোগীর বয়স, শারীরিক অবস্থা ও শরীরে ভিটামিনের ঘাটতির মাত্রার উপর। কখনোই নিজে থেকে এই ইনজেকশন নেবেন না, এটি ডাক্তারের প্রেসক্রিপশন ও নার্সের মাধ্যমে প্রয়োগ করতে হবে। Aritone DX ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যেহেতু এটি একটি ভিটামিন ও মিনারেল ইনফিউশন, তাই সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়। তবে কিছু ক্ষেত্রে নিচের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে, যেমন ইনফিউশন সাইটে লালচে ভাব বা ব্যথা, হালকা মাথা ঘোরা, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। বিশেষ সতর্কতা, কিডনি বা লিভারের সমস্যায় ভুগছেন এমন রোগীদের ক্ষেত্রে ডোজ নিয়ন্ত্রণ জরুরি। গর্ভবতী নারী বা বুকে দুধ খাওয়ানো মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সংক্ষেপে এর মূল উপকারিতাসমূহ: শরীরে ভিটামিন এবং মিনারেলের ঘাটতি দ্রুত পূরণ করে, দুর্বলতা ও ক্লান্তিভাব দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অপারেশন বা দীর্ঘ অসুস্থতার পর দ্রুত রিকভারি করে থাকে। স্নায়বিক দুর্বলতা বা নিউরোপ্যাথি সমস্যায় অত্যন্ত সহায়তা করে থাকে। বন্ধুরা, এই ছিল Aritone DX injection নিয়ে বিস্তারিত আলোচনা। এটি একটি কার্যকর ও নিরাপদ ইনফিউশন, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। নিজে থেকে কোনো ইনজেকশন ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি আর আপনার কোন ইনজেকশন বা মেডিসিন নিয়ে ভিডিও দেখতে চান এ সম্পর্কে কমেন্ট করে জানিয়ে দিন। আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি স্বাস্থ্য ও ঔষধ বিষয়ক সহজ ও নির্ভরযোগ্য তথ্য পেতে। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।